আমার শরীর কাঁপতেছে।
হে দয়াল আমারে পাগল বানাইয়া রে।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
খুবই ভালো লেগেছে। তবে আপনার কাছ থেকে আমরা আগামীতে আরও গান শুনতে চাই।
যেদিন গাড়িয়াল উজান
পরবর্তী রাউন্ডে যাচ্ছি।
এপার আমি ওপার তুমি, কিসে দিব পারিতা, দয়াল আমি দেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন এই দূরে। খড়িচেরা থেকে শুরু করে আমার ব্যবসা, আমি একজন গোয়াল ছাড়। আর্থিক অবস্থায় সব কিছু মিলে আমি ওভাবে লেখাপড়া পর্যন্ত করতে পারিনি।
প্রোগ্রাম করেন না?
না স্যার, আমি জীবনে কোথাও প্রোগ্রাম করিনি স্যার।
আচ্ছা,
কি প্রথম প্রথম এসছেন?
জি স্যার।
কম্পিটিশনে?
জি স্যার।
ঠিক আছে, আমরা এখন আপনাকে ওয়েটিং এ রাখছি।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বড় ভাই, আপনি তো খুব মজা করে গান করতেছেন, কিন্তু কিছু কিছু জায়গায় অনেক সুরে থেকে সরে যাচ্ছে।
হে দয়াল আমারে পাগল বানাইয়া রে, হে দয়াল কোথায় রইলা লুকাইয়া, এত পাষাণ এত পাষাণ কে মনে হইলা আমার দয়ালে রে।
আপনার চেষ্টা আর আপনার পরিবেশনা দেখে আমরা সকলেই মুগ্ধ, খুবই ভালো লেগেছে। তবে আপনার কাছ থেকে আমরা আগামীতে আরও গান শুনতে চাই।
যেদিন গাড়িয়াল উজান
পরবর্তী রাউন্ডে যাচ্ছি।
হেলাই হেলাই দিন যে গেল, করলাম না ভজন সাধন, গুরু তোমার চরণ ধরব।
আপনি পরবর্তী আমাদের সিলেকশন রাউন্ডে যাচ্ছেন।
ওমর বানিয়া বন্ধু রে,
আমার শরীর কাঁপতেছে।
না না না, অংশগ্রহণ করেছেন, এটাই আমরা খুশি হয়েছি। আপনি প্র্যাকটিস করেন, ভালো থাকবেন।